তাকাইয়া দেখি আরে কি ব্যাপার, দাড়ি তো সাদা হয়ে গেছে, মইরা যাবো মনে হয়। এই ভয়টা একটা মানুষের ভিতরে যখন আসলো, 40টা বছর বান্দা নামাজ পড়ে নাই, 40টা বছর পর্যন্ত বান্দা নামাজ পড়ে নাই। এই ভয় আসার পরে অজু করে, এটা বেমানান হয়, একটা চেয়ার দেওয়া যায় না? হাজিরিন, আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান চলে আসছেন, আমি আর কথা সামনে নিব না, আপনারা ভালো থাকবেন। এই যে উনি বসছে, এটা টোটালি বেমানান। যদি কথা বলতে হয় তাহলে উনাকে চেয়ার দিতে হবে, বুঝেন নাই কথা? উনি আমার সিনিয়র মানুষ, উনি নিচে বসে থাকবো আর আমি কথা বলবো, কেউ আবার রাগ করবেন না আমার উপর। কারণ আমরা মুসলমান, আমাদের নবী কি বলেছেন? আদাবানি রাব্বি ফাহসানা তা'দিবি, আমার আল্লাহ আমাকে আদব শিক্ষা দিয়েছেন, সেটা পৃথিবীর সর্বোত্তম আদব। সুবহানাল্লাহ বলেন। এই নবীর উম্মত বেয়াদবি করতে পারে না। ভাইজান, আপনি যদি একটু অনুমতি দেন, 5 মিনিট সর্বোচ্চ সময়। একজন মানুষ 40টা বছর পর্যন্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, রমজানুল মুবারকে লাল পর্দার ভিতরে ঢুকে ডাইলের বড়া খায়, আছে না নাই? আমি একবার রমজান মাস দুপুরের সময় খুব বেশি জ্বর আসছে, গাড়ির থেকে আমার মহল্লায় এক হোটেলের সামনে গাড়ির থেকে নামছি, মাথা চক্কর দিতেছে, চক্কর দিতেছে, না পইরা এক হোস্টেলের বারান্দার পিলারে ধরছি। তো লোকটা আমার মুসল্লি, চা যদি একটা খাই 15 টাকার থেকে 15 পয়সা কমও নেয় না, বুঝলেন নাই কথা? ওই দিন দেখি লোকটা ক্যাশ থেকে দৌড় উঠাইছে, আইসা আমারে ধরছে। আমি চিন্তা করি কি ব্যাপার রে, এত আদর করে কেন? চায়ের দাম 1 টাকা কোনোদিন কম নেয় না, কিন্তু এত আদর দেখায়, এক রমজানুল মুবারকে এত মহব্বত করে কে? ছেলে আরেকটারে ডাক দিছে, এই হুজুরের শরীর অসুস্থ, চেয়ার দিয়ে আয়। আমি আরে আমার দিকে খুব পাওয়ার আজকা, কি ব্যাপার? চেয়ারে বসছি, বাহিরে, ভিতরে ফ্যান চলতেছে, জানালায় লাল কাপড়, ফ্যানের বাতাসে একটু পর্দা ফাঁক হইছে, আমি রাডার ভিতরে ছাড়ছি, দেখি আল্লাহ রে, এই লম্বা দাড়ি খাজা খায়, জোহরের পরে ইফতার করে, আছে না নাই? কথা কোন আছে না নাই?
40-50টা বছর একজন মানুষ নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, দাড়ি সাদা দেখে বয়ে ঢুকে গেল, ওযুটা করে ঘরের ভিতরে যাইয়া নামাজের মুসল্লায় দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করে সেজদায় যাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে, জীবনটা বরবাদ করে দিলাম, আল্লাহ আর শয়তানি করব না, আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ বলে, আমার বান্দার প্রতি তখন আমার রাগ আর প্রেম দুটোটা চলতে থাকে। 40টা বছর নাফরমানি করেছ, নামাজের সময় সিগারেট টেনেছ, রমজানুল মুবারকে জোহরের নামাজের পর লাল পর্দার ভিতরে দুইটা ইফতার মেরে দিছ। 40টা বছর আমার কথা শোনো নাই, 40টা বছর আমি আল্লাহর অবাধ্য হবার কারণে আমার বান্দাকে শাস্তি দেব না। একটা বার কুদরতি কদমে সাজদায় করে বান্দা কাঁদে, চোখের পানি দেখে আমি আমার বান্দাকে মাফ করব। আল্লাহর প্রেম আর রাগ দুটোটা যখন একসাথে চলতে থাকে, আমার আল্লাহ বলে, ইন্না রাহমাতি গালাবাত আলা গাদাবি। আমার রাগ আর আমার প্রেম আমার কোন বান্দার প্রতি যখন একসাথে চলতে থাকে রে, আমার রাগ আমার প্রেমের সাথে কোলায় উঠতে পারে না। আমার প্রেম বিজয়ী হয়ে একটা সেজদার বিনিময়ে গোটা 50টা বছরের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দেই। কলম কি করছে? এই কথাটা লিখছে। বাদ দেন কলম, এক কলম ওয়াজ করলে একদিন শেষ, এইদিকে যাওয়ার সময় নেই। এই যে আপনাদের মুহতারাম চলে আসছেন, উনি খুব সুন্দর দলিল ভিত্তিক কথা বলে।